আমাদের কাছে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণেই, তোমরা পঞ্চম শ্রেণীতে যখন এখানে ভর্তি হয়েছিলে, গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে তোমরা আমাদের এই আরামবাগ হাই স্কুলে এসেছিলে। দেখতে দেখতে বেশ কয়েকটা বছর পেরিয়ে গেল। আজকে এমন একটা দিন যেটা তোমাদের কাছে স্কুল জীবনের স্মৃতির, তোমাদের স্মৃতির পাতায়, তোমাদের মনের মণিকোঠায় এই দিনটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমরা যখন ছাত্র ছিলাম, যখন এইভাবে আমাদের বিদায় সম্বর্ধনা অনুষ্ঠান করা হতো, সেই দিনটা ছিল আমাদের কাছে বড় পবিত্র দিন। প্রধান শিক্ষক ছিলেন আমাদের সম্মানীয় প্রণব রায়। আমি একলব্য স্কুলে পড়তাম। স্যার আমাদেরকে আজকের দিনে যে আশীর্বাদ করতেন সকল শিক্ষক শিক্ষিকার সামনে, সেটা ছিল আমাদের শুধু উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য নয়, আমাদের জীবনের চলার পথে সেটা আশীর্বাদ হয়ে আছে। তোমাদের কাছে এই দিনটা বড় পবিত্র। তোমরা কেউ ডাক্তার হবে, কেউ মাস্টার হবে, কেউ প্রফেসর হবে, বিজ্ঞানী হবে, ব্যবসায়ী, রাজনীতিবিদ, জীবনের প্রতিষ্ঠা বিভিন্ন জায়গায় তোমরা পৌঁছাবে, কিন্তু স্কুল জীবনের এই স্মৃতি তোমরা কোনোদিন ভুলতে পারবে না। যখন রাস্তার পাশ দিয়ে যাবে অথবা কোনো একটা স্কুলের পাশ দিয়ে যাবে, তখনই তোমাদের মনে পড়ে যাবে আমার স্কুলকে। আর আমার স্কুল মানে তোমাদের আরামবাগ হাই স্কুল। এই স্কুলকে তোমরা চিরকাল মনে রাখবে। কর্মজীবনে প্রতিষ্ঠা পাওয়ার পরেও স্কুলকে কোনোদিন ভুলবে না। আর ভাববে এটা তোমাদের বিদায় সম্বর্ধনা অনুষ্ঠান নয়, তোমাদেরকে বীরের মতো শয্যায় সজ্জিত করে রণক্ষেত্রের এক একজন সৈনিক করে আমরা পাঠাচ্ছি, যারা জীবন যুদ্ধে সফলতার শীর্ষে পৌঁছাবে। আজকে তোমরা পরীক্ষা দিয়ে বেরিয়ে চলে যাবে, কিন্তু প্রত্যেকটা বছর সরস্বতী পুজো, বিভিন্ন স্কুলের অনুষ্ঠান, প্রত্যেকটা অনুষ্ঠানে তোমরা আসবে। তোমাদের জন্য কোনো আমন্ত্রণ প্রয়োজন হবে না, কারণ যেটা তোমাদের স্কুল সেখানে কোনো আমন্ত্রণের প্রয়োজন হবে না। একদম নিজের অধিকারে তোমরা স্কুলের মধ্যে আসবে। আমরা এখন তো করে নেব, এটাই হচ্ছে চরম আশীর্বাদ। এই আশীর্বাদকে মাথায় নিয়েই তোমরা যাবে পরীক্ষা কেন্দ্রে। আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের আশীর্বাদ যখন তোমাদের সঙ্গে আছে, তোমরা সফলতার শীর্ষে পৌঁছাবে। ম্যাডামরা তোমাদের জন্য চন্দন ব্যবস্থা করেছেন। আর তোমাদেরকে যে ফয়েলটা দিয়েছি, ওই ফয়েলের একদিকে একটা ফয়েল তুলে দেখাও, সবাই ফয়েলগুলো তোলো। ওই ফয়েলে একদিকে অ্যাডমিট কার্ড থাকবে, উল্টো দিকে থাকবে রেজিস্ট্রেশন। কোনোভাবেই রেজিস্ট্রেশন অ্যাডমিট কার্ড তোমরা ছিঁড়ে যাওয়ার ভয় থাকবে না। প্রতিদিন পরীক্ষার কেন্দ্রে নিয়ে যেতে হবে, আবার প্রতিদিন পরীক্ষার কেন্দ্র থেকে নিয়ে আসতে হবে, অরিজিনাল নিয়ে যেতে হবে।
তারপর তোমাদেরকে যে একটা কলম দিয়েছি, তোমরা অনেক নামি দামি পেন নিয়ে যাবে, কিন্তু এই কলমে তোমরা অন্তত একটা প্রশ্ন লিখো, কারণ এটা স্কুলের আশীর্বাদ জড়িয়ে আছে ওই কলমের সঙ্গে। সেই কলম দিয়েই তোমরা প্রথম প্রশ্নটা লেখা শুরু করবে। তারপর তোমাদের একটি মিষ্টির প্যাকেট আছে, কারণ মিষ্টি মুখ করেই তোমাদেরকে পাঠাবো এমন একটা জায়গায় যেখানে তোমরা কোনো রকম বিপদে পড়বে না। এবছর নটা পঁয়তাল্লিশ থেকে পরীক্ষার সময় এগিয়ে আনা হয়েছে। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক কাউন্সিল যে সিদ্ধান্ত নিয়েছেন বারোটার পরিবর্তে নটা পঁয়তাল্লিশ, তোমরা সাড়ে আটটার মধ্যে স্কুলে পৌঁছাবে, অর্থাৎ সেন্টারে পৌঁছাবে। জয়রামপুর স্কুলে তোমাদের সিট পড়েছে, সকাল সাড়ে আটটার মধ্যে পৌঁছাবে। প্রত্যেকে স্কুল ইউনিফর্ম পরে যেতে হবে, স্কুলের I card পরবে। আর যেটা সবচেয়ে বড় কথা, মোবাইল ফোন মোটেই কেন্দ্রে নিয়ে যাওয়া যাবে না। এবছর উচ্চ মাধ্যমিক কাউন্সিল একটা সিদ্ধান্ত নিয়েছেন যে তোমাদের যে প্রশ্ন দেওয়া হবে সেই প্রশ্নের একটা কিউআর কোড থাকছে এবং একটা নাম্বার থাকছে, সেই নাম্বারটাও তোমাকে খাতায় লিখতে হবে। অর্থাৎ কোনো জায়গা থেকে কার প্রশ্ন আউট হলো সেখানে সঙ্গে সঙ্গেই তাদের কিউআর কোড ধরে বোঝা যাবে। নম্বরের সঙ্গে খাতার নম্বর লিখবে। এমনভাবে পরীক্ষা কেন্দ্রে যাবে, মনে রাখবে ওটা তোমার একটা school. School Arambagh high school Jayrampur কোনো আলাদা নয়, শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু একই। তাই ওটা তোমাদের নিজেদের প্রতিষ্ঠান মনে করে সেই পরীক্ষা কেন্দ্রে যাবে। সেখানেও দেখবে পরীক্ষক যারা আছেন তারা এখানের মতোই এক একজন শিক্ষক শিক্ষিকা। এমন কোনো কথা, এমন কোনো আচরণ করবে না যাতে শুধু তোমার বা স্কুলের সুনাম নষ্ট হয়। একদম পরীক্ষা কেন্দ্রটাকে নিজের স্কুল মনে করবে, সেখানে সম্পত্তি কোনো কিছু নষ্ট করবে না, কোনো কিছু হাত দেবে না। সেখানে তাদের ফুলের বাগান থাকতে পারে, তোমরা ফুলের মতো মন নিয়ে যেমন পরীক্ষা কেন্দ্রে যাচ্ছ, অনুরূপভাবে তাদের ফুলের বাগান থেকে শুরু করে যা থাকবে সমস্ত কিছুই জানবে সেটা তোমার স্কুল। এই চেতনা নিয়ে তোমরা কিন্তু জয়রামপুর স্কুলে যাবে। আমরা এখন চন্দনের ফোঁটা দিয়ে তোমাদের বরণ করে নিচ্ছি। তারপর আমার সম্মানীয় শিক্ষক আছেন, চিত্তবাবু আছেন, তোমাদের সুপরামর্শ দেবেন। তো এখন আমাদের সোমা বালি ম্যাডাম, কাকুলি ম্যাডাম তোমাদের চন্দন দিয়ে বরণ করে নিচ্ছেন।
মাননীয় সহকারী প্রধান শিক্ষক, উপস্থিত অন্যান্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ, সকলকে যথাযোগ্য সম্মান। আমার প্রাণ অপেক্ষা প্রিয় ছাত্ররা, তোমাদের আমার আশীর্বাদ। আরামবাগ হাই স্কুল পরিচালন সমিতি এবং প্রধান শিক্ষক এই যে তোমাদেরকে পরীক্ষার আগে যেভাবে একটা নতুন পদ্ধতি চালু করেছেন তোমাদেরকে আশীর্বাদ করার জন্য, যাতে তোমরা পরীক্ষার আগে সুষ্ঠুভাবে সুস্থ মানসিকতা নিয়ে পরীক্ষার কেন্দ্রে পৌঁছাতে পারো, এটা একটা ভালো পদক্ষেপ এবং তোমাদের এটা সারা জীবনের পাথেয় হয়ে থাকবে। মাননীয় প্রধান শিক্ষক মহাশয় তোমাদেরকে যাবতীয় কথা বলেছেন, মাথায় রাখবে সামনে পরীক্ষা, শরীরটা কিন্তু খুব সুস্থ রাখতে হবে যাতে শরীরে কোনো অসুবিধা না হয়, ঠান্ডা সর্দি বা কোনো রকম অসুবিধা জ্বর টর না আসে সেদিকে তোমরা লক্ষ্য রাখবে, বিশেষ যত্নবান হবে। অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন নিয়ে যেতে ভুলবে না। প্র্যাকটিক্যাল পরীক্ষা যেমন এগারোটায় শুরু হলে সাড়ে এগারোটা বারোটায় আসো, থিওরি পরীক্ষার ক্ষেত্রে সেটা নিশ্চয়ই করবে না। পরীক্ষার পরিবর্তিত সূচি স্যার বলে দিয়েছেন নটা পঁয়তাল্লিশ থেকে তোমরা কিন্তু সাড়ে আটটার মধ্যে পরীক্ষা হলে পৌঁছে যাবে এবং ঠান্ডা মাথায় সমস্ত প্রশ্ন ভালো করে পড়বে এবং সেগুলো লিখবে। প্রত্যেকটা কোশ্চেনের প্রত্যেকটা পাতায় দাগ নম্বর দেবে, মার্জিন দেবে, দিয়ে লিখবে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে উত্তর করবে।
চিত্তবাবু যেটা বললেন যে এই কদিন কিন্তু শরীর সুস্থ রাখতে হবে, তোমরা এমন কিছু খাবার খাবে না বা বিভিন্ন জায়গায় বেরোবে না যাতে ঠান্ডা লেগে যায় বা শরীর খারাপ হয়ে যায়, খুব সাবধানে থাকতে হবে। তো আমরা তোমাদের বরণ করে নিয়েছি। এখন তোমাদেরকে তো মিষ্টি দেওয়ার আগেই তোমাদের কাছ থেকে আমরা কিছু শুনবো যে আজকে যে তোমরা আজকে সম্বর্ধনা অনুষ্ঠান, এখানে তোমাদের অনুভূতি কীরকম, তোমরা আজকে কেমনভাবে এই দিনটাকে গ্রহণ করছো বা আগামী দিন স্কুলের সঙ্গে তোমাদের কেমন সম্পর্ক থাকবে সেটাও কিন্তু তোমাদের কাছ থেকে আজকে শুনে নেব। এসো ছাত্রদের তরফ থেকে এখানে একজন এসো। সৃজন সৃজন দাস, ওকে আমি মুখ্যমন্ত্রী বলি এই কারণেই, কারণ ওয়াইপিসি কম্পিটিশনে ও মুখ্যমন্ত্রীর চরিত্রে অভিনয় করেছিল। তো আজও আমি যখনই অবসর সময় থাকি তখন ওয়াইপিসির প্রত্যেকটা ক্যারেক্টারকে আমি রোমন্থন করি, মুখ্যমন্ত্রী, বিরোধী দলনেতা, খাদ্যমন্ত্রী, সকলকে। তোদিকে আমরা খুব মিস করব। মানে এত মনটা আমার খারাপ, তোরা জানি না তোদের খারাপ হচ্ছে কিনা, কিন্তু যেতে তোমাকে দিতেই হবে। যেতে আমি দিব না তোমায়, কিন্তু তবু যেতে দিতে হয়, কারণ এই দিনটা আসবেই সকলের জীবনে। কিন্তু তবু আমার খুব কষ্ট এই কারণেই যে যেভাবে তোদের সঙ্গে আমরা মেলামেশা করি, কখনই মনে হয় না যে আমরা প্রধান শিক্ষক বা আমরা অন্যান্য শিক্ষক শিক্ষিকা, মনে হতো তোরা আমাদের অত্যন্ত আপন, একেবারে সন্তান সম। পিতা পুত্রের যে সম্পর্ক, অভিভাবক একজন সন্তানের যে সম্পর্ক, তোদের সঙ্গে আমাদের সেই সম্পর্ক, তা সেই সম্পর্ক আমাদের থাকবে। এখন সৃজনের কাছ থেকে শুনে নেব যে আজকের দিনটা সে কেমনভাবে নিচ্ছে।
নমস্কার, আমি সৃজন দাস, দ্বাদশ শ্রেণীর আরামবাগ হাইস্কুলের একজন ছাত্র। এখানে উপস্থিত সমস্ত শিক্ষক শিক্ষিকাকে আমার বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি আমার আজকের দিনের অনুভূতি আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি। আজকের দিনে আমার খুব মনে পড়ছে আমার স্কুল জীবনের প্রথম দিন, ক্লাস ফাইভের ফার্স্ট দিনের কথা, যেই দিনে আমি প্রথম স্কুলে এসেছিলাম এবং কিঞ্চিত চিন্তিতও ছিলাম, কারণ নতুন একটা স্কুল, কীরকম পরিচিত, কীরকম পরিবেশ থাকবে, কীরকম বন্ধু পাবো, নতুন স্কুলে আসা, নতুন সব বন্ধুদের সাথে আমার মেলামেশা। যাই হোক, ধীরে ধীরে তারপর আমার নতুন বন্ধু, এখানে আমরা অনেকে আমরা অনেকে এখানে নতুন বন্ধু পেলাম, যার মধ্যে আমার এখানে বসে আছে সকলেই আমার এখানে খুব কাছের বন্ধু। তার মধ্যেও আমি যদি বলতে চাই, আমার এখানে কাছের বন্ধুরা যারা বসে আছে এরা সব দেবাঞ্জন, অতনু, অমরজিৎ, এরা সব বসে আছে, আমার খুব কাছের বন্ধু এরা। তাছাড়া সবাই আমার খুব আপন বন্ধু। আমার আজকের দিনটার জন্য সত্যি বলতে খুব খুব খারাপ লাগছে এই কথাটা ভেবে, যেই স্কুলে আমি আটটা বছর কাটালাম, আমার জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ আটটা বছর আমি যেই স্কুলে অতিবাহিত করলাম, সেই স্কুল থেকে আজকে আমাকে বিদায় নিতে হচ্ছে। কিন্তু কিছু করার নেই, সময়ের কালচক্রে সেটা আমাদের সকলকেই করতে হবে একদিন না একদিন। উচ্চশিক্ষা লাভের জন্য আমাদেরকে কোনো না কোনো সময় কোনো না কোনোভাবে আমাদেরকে উচ্চ বিদ্যালয় আমাদেরকে ত্যাগ করতে হবে। যাই হোক, আজকের দিনের অনুভূতি ভাগ করে নেওয়ার মতো কোনো ভাষা আমি এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না যে কীরকম আমাকে ব্যথা দিচ্ছে আজকের দিনের এই বিদায় সংবর্ধনী অনুষ্ঠান, যেটা আমাদের মাননীয় হেডমাস্টার মহাশয় অনুষ্ঠিত করেছেন আমাদের স্কুলে। আমাদের হেডমাস্টার মহাশয় সম্বন্ধে আমি দু তিনটে কথা বলতে চাই। প্রথম কথা, এনাকে দেখে আমার প্রথম দিন থেকে কিছুটা ভয় হয়েছিল, আমি বলতে পারি যে কীরকম হবেন কি না কীরকম, কিন্তু তারপর এনার মেলামেশা, এনার কথাবার্তা শুনে আমি এতটাই আপ্লুত এবং এতটাই উৎসাহিত বোধ করেছি যে এনার সাথে আমি ফোন করতে কোনো রকম কত রাত দশটা বাজুক এগারোটা বাজুক, যখনই ফোন করেছি তখনই তিনি আমার ফোন রিসিভ করেছেন, আমাকে যথাযথ উপদেশ দিয়েছেন। এছাড়াও শুধু স্যার বলে নন, আমাদের স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষাকর্মীরা, আমি যখনই তাদেরকে আমার কোনো ডাউট হয়েছে, আমি কোনো প্রবলেম হয়েছে, আমি তাদেরকে ফোন করেছি, তখনই তিনি আমাদের সাহায্য করেছেন। এমনকি মাধ্যমিকের সময়ও আমি ফোন করেছিলাম আমার কোনো একটা স্কুলের শিক্ষককে, তিনি আমাকে সেই যথা দশটা বাজছিল তখন, কিন্তু তখনও তিনি আমাকে যথাযথ উপকার করেছিলেন। তাই আজকের দিনের অনুভূতিটা যে কীরকম সেটা ভাষায় প্রকাশ করার মতো কোনো ভাষা আমার কাছে নেই। যাই হোক, আমরা এরপর ক্লাস ষোলোই ফেব্রুয়ারি থেকে আমাদের এইচএস স্টার্ট হচ্ছে, তার জন্য আমাদের প্রস্তুত হতে হবে, একটা মানসিক দিক থেকেও প্রস্তুতি আছে, সেইটা আমরা প্রস্তুতি নিয়েওছি, এতদিন ধরে তার অভ্যাসও করেছি, সমস্ত প্রশ্ন করেছি, অনুশীলনী করেছি। দেখা যাক।
যে আমরা একটা সামান্য সংবর্ধনার মধ্য দিয়ে একটা ফেয়ারওয়েল জানাচ্ছি, কিন্তু এটা ফেয়ারওয়েল নয়, এটা আমরা তোমাদেরকে আমাদের শুভেচ্ছা, ভালোবাসা, আশীর্বাদ সমস্ত কিছু এর মধ্য দিয়ে জানাচ্ছি এবং আগামী দিনে তোমরা যাতে ভালো কিছু করতে পারো এবং ভবিষ্যতে প্রতিষ্ঠিত হতে পারো, তার জন্য তোমাদের কিন্তু এরপরে আরও বেশি সংগ্রাম এবং লড়াই চালিয়ে যেতে হবে। এবং আরামবাগ স্কুলের নাম তোমাদের মুখে মুখেই তোমাদের দ্বারাই ছড়িয়ে পড়বে সমস্ত জায়গা। তাই তোমরা যে নীতি নিষ্ঠা, যে নিয়মানুবর্তিতা শিখেছো আমাদের এই বিদ্যালয় থেকে, সেই নিষ্ঠা নীতি নিয়ে চলবে আগামী দিনে এবং তোমাদের পথ খুব সুন্দর এবং মসৃণ হবে। এই আশা রেখে তোমাদেরকে আমি নতুন করে এই যে সমস্ত কিছু পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছো, তার পুরোপুরি সফলতা লাভ করবে তোমাদের পরীক্ষার মধ্য দিয়ে এবং দেখা যাবে যে আগামী দিন তোমরা নিশ্চয়ই ভালো রেজাল্ট করবে।
উপস্থিত প্রধান শিক্ষক মহাশয়, আমার শিক্ষক এবং শিক্ষাকর্মীবৃন্দ এবং আমার সর্বোপরি স্নেহের ছাত্ররা, আজ তোমরা ফাইভ থেকে অনেক ছাত্র দেখতে পাচ্ছি, কিছু ছাত্র ইলেভেন টুয়েলভে যোগ জয়েন করেছে স্কুলে। তো আজ তোমরা আমাদের তোমাদের জেনে রেখো, স্কুল জীবন শেষ, এরপর তোমরা যে বৃহত্তর ক্ষেত্রে প্রবেশ করবে সেখানে এত নিয়ম নেই। এখানে প্রতিদিন যে ক্লাস হতো, ক্লাস একটা ক্লাস না হলে কোনো টিচার গিয়ে তোমাদেরকে সিস্টেমে একটা রান করিয়েছিল। এরপর তোমরা কলেজে যাও বা কোনো বৃহত্তর ক্ষেত্রে যাও, এত নিয়মের মধ্যে তোমরা থাকবে না। তো নিয়মকে পাথেয় করে তোমরা সারা জীবন চল চলার চেষ্টা করবে, প্রতিষ্ঠিত হবে। আজ তোমাদের যে চন্দনের ফোঁটা দেওয়া হলো তার দুটো দিক রয়েছে। এক, শুভ সূচনা হলো, তোমরা একটা জীবনের দ্বিতীয় বড় পরীক্ষায় যাচ্ছ, তোমাদের সব কিছু শুভ হোক। দু নম্বর, তোমাদের এই যে চন্দন ফোঁটা পরিয়ে দেওয়া হলো, তোমাদের মনটাকে এক জায়গায় বসিয়ে দিলাম আমরা।
আগত পরীক্ষায় তোমরা এই কটা দিন মন দিয়ে শুধু পড়াশোনা করো, পড়াশোনা করে জীবনের বড় পরীক্ষায় সাফল্যের সাথে উত্তীর্ণ হও, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।